এই যে যে সামনের বাড়িটা, এটাই হচ্ছে গিয়ে বড় রায় জমিদার বাড়ি। এটা আর কি জমিদার বাড়ির যে মেন ফটক কিংবা মেন যেই এন্ট্রি বলে সেই এন্ট্রি। ভাই এই যে যে অবস্থা, এই অবস্থাটা দেখছেন। এখন যখন আসছি আসি হচ্ছে গিয়ে ছোট রায়বাড়ি জমিদার বাড়ি, ভাঙা থেকে তিন কিলোমিটার দূরে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি একটু রাশ চালিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে দুজন বেরোইছি, আমি এবং আমার একটা মামা আছে সাথে। যাব হচ্ছে গিয়ে বড় রায়বাড়ি জমিদার বাড়ি যেটা আছে সেখানে। এটা হচ্ছে গিয়ে রাজা রামমোহন রায়ের স্থাপিত। সাধারণত মানে আমি যতটুকু জানি আর কি, এটা ষোলো শতকের যে জমিদারির যে নির্মাণ কাজটা, তখনকার নির্মাণ কাজ, কতটুকু কি দেখাতে পারবো আপনাদেরকে জানি না। অনেক গ্যাজেটই আমার কাছে নাই দেখানোর মতন কিংবা আপনাদের কাছে তুলে ধরার মতন। এটার যে প্লেসটা, সেই প্লেসটা আপনাদের কাছে একটু বর্ণনা করি। ঢাকা থেকে যারা ভাঙা হয়ে মাদারীপুর কিংবা বরিশাল রোডে আসবো, বড়ইতলা নামক জায়গা থেকে বাটিকামারী ইউনিয়নে গিয়ে যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে প্রায় জমিদার বাড়িটা কোনটা, তারা সকলে আর কি দেখাই দিবে, ওখানে সকলে আর কি চিনে। তো আজকে একদিনের ভিতরে দুইটা দর্শনীয় স্থান ঘোরার ইচ্ছা আছে। টেকেরহাট থেকে ভাঙার দিকে রওনা দিচ্ছি এই কারণে, কারণ টেকেরহাট থেকে ভাঙার দিকে যাইতেই হচ্ছে গিয়ে আমার যে বড়ইতলা বাজার কিংবা বড়ইতলা যে বাস স্ট্যান্ড, সেই বড়ইতলা বাস স্ট্যান্ডটা পড়ে। বড়ইতলা থেকে হাতের বাঁয়ে ঢুকে যেতে হবে আমাদের। এটা হচ্ছে গিয়ে বাইশরশি জমিদার বাড়ির যে আওতাভুক্ত কিংবা আওতাধীন, সেই আওতাধীন হয়তোবা আমাদের এদিকে বহুত জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়ি সম্পর্কে অনেক তথ্যই আমাদের অজানা কিংবা অনেক তথ্যই আর কি গুগল কিংবা উইকিপিডিয়াতে পাওয়া যায় না। আছে ছোট রায়বাড়ি, যেটা ভাঙা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে, ওটাও দেখার চেষ্টা করব। তো এখানে আমরা ফুটেজ না খাই, আজকের ভিডিওটা অনেক বড় হবে। দুইটা রায়বাড়ি আমরা একদিনে কভার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। বড়ইতলা স্ট্যান্ড থেকে আমরা কোন দিকে ঢুকবো সেটা আপনাদেরকে দেখাবো। যারা আমরা মস্তাপুর থেকে কিংবা মাদারীপুর থেকে কিংবা বরিশাল থেকে আসবো, তারা টেকেরহাট, দিগনগর এবং বড়ইতলা, বড়ইতলা থেকে ভাঙা থেকে হাতের ডানে ঢুকে যাব। বাটিকামারী গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে। তো এখন যখন আসছি দিগনগর বাজারটা ক্রস করলাম। আসলে আমি যেটা চাইছিলাম বড়ইতলা বাজারে গিয়ে একবারে আপনাদের সাথে ক্যামেরা অন করব, কিন্তু আমি পারলাম না এই কারণে। ভিউটা দেখেন ভাই, আকাশে মেঘ, নিচে সবুজ, রাস্তায় যে রোদের আলোটা সুন্দরভাবে পড়ে আছে। এই পাশে হচ্ছে গিয়ে বিল, যেগুলো আর কি বৃষ্টির পানিতে পরিপূর্ণ। বড়ইতলা বাজারে চলে আসছি। সামনের যে স্ট্যান্ডটা, সামনের স্ট্যান্ডটাই বড়ইতলা বাজার। যেখানে যাচ্ছি আমার এলাকার পাশ দিয়েই, আমার নানু বাড়ির এলাকার ভিতরে। মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে, সেটা সবাই জানেন। এখন যখন আসছি আসছি হচ্ছে গিয়ে ভাঙাচুরা বড়ইতলা বাজারে। এই যে রাস্তার অবস্থাটা দেখছেন, পুরোই ভাঙাচুরা। আমি অবশ্যই এই রাস্তা দিয়ে যাই না ঢাকা যাতায়াত করার সময়। এখান থেকে আমি হাতের বাঁয়ে ঢুকে যাব যে কাঙ্ক্ষিত জমিদার বাড়িটা কিংবা কাঙ্ক্ষিত জায়গাটা, সেই জায়গাটা। এখান থেকে বাঁয়ে ঢুকে আমার যেতে হবে হচ্ছে গিয়ে বাটিকামারী। এই রাস্তাটার ভিউটাও অসাম ভাই, মানে আপনাদেরকে বুঝাইতে পারবো না যে গ্রাম এলাকার ভিউ এতটা পরিমাণে সুন্দর। এই জমিদার বাড়িগুলো ছিল আসলে কুমার নদীর গা ঘেঁষে। জমিদাররা এখানে এসে জমিদারি কিনে দেন কুমার নদীর গা ঘেঁষেই তারা তাদের যে ব্যবসা কিংবা বাণিজ্য সেটা শুরু করছে। সেগুলো যদি নদীর পাড়ে কিংবা নদীর পাশ ঘেঁষে চালাতে পারে, তাদের পণ্য আনা নেয়া কিংবা কার্যক্রম চালাতে আরো বেশি সহজ হয়। কিন্তু কালের বিবর্তনে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে সংরক্ষণ না করার কারণে আর কি। যাই হোক, আবার এখন ক্যামেরাটা অফ করি, বাটিকামারী গিয়ে আবার আপনাদের সাথে আসছি। এখন যখন আসছি আসছি হচ্ছে গিয়ে বাটিকামারী বাজারে। বাটিকামারী যে স্কুলটা আছে, স্কুলটা থেকে হাতে ডানে একটা রাস্তা ঢুকে গেছে, তো সেই হাতের ডানের রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে এবং হাতের ডানের রাস্তা দিয়ে ঢুকে গিয়ে সোজা একটা মোড় আছে, মোড়টা ঘুরে হাতের বাইরে ঢুকতে হবে। ওখানে নাকি একটা পালবাড়ি থেকে সামনে আগালেই আমরা নাকি জমিদার বাড়ি পেয়ে যাব। যে পালবাড়িটার কথা বলছিল, এই যে মেবি পালবাড়িটা কিংবা একটা মন্দির। এদিকে বিশাল বিশাল আগের আমলে যে ঘরবাড়িগুলো, সে ঘরবাড়িগুলো এদিকে আসছে প্রচুর পরিমাণের। পালবাড়ির পাশ দিয়ে আর কি যাচ্ছি এখন হচ্ছে কি বড় রায় জমিদার বাড়ি। রায়বাড়ি কি সামনে? তো একটু কনফিউশন আছে। আপনারা আর কি বাটিকামারী বাজার এসে একটা অটো কিংবা যে রিক্সা আছে কিংবা যে বাহনগুলো আছে সেই বাহনগুলোতে করে আসলেই মেবি ভালো হবে। এই যে যে সামনের বাড়িটা, এটাই হচ্ছে গিয়ে বড় রায় জমিদার বাড়ি। এটা আর কি জমিদার বাড়ির যে মেইন ফটক কিংবা মেন যেই এন্ট্রি বলে সেই এন্ট্রি। এই যে হচ্ছে গিয়ে জমিদার বাড়ির যে মেইন ফটকটা, এই যে সেই জমিদার বাড়ি, এই যে একটা ভবন পাশেই আছে, এই যে আর একটা ভবন ভেঙে চড়ে আর কি নতুন ভাবে করছে। এখানে যারা আর কি থাকতেছে, কারা থাকতেছে, কি কারণে থাকতেছে কিংবা কিভাবে থাকতেছে সেটা বলতে পারতেছি না। এই যে হচ্ছে কি যে জমিদার বাড়িটা কিংবা জমিদার বাড়ির মেইন ফটক। এদিকে আর একটা আছে, এটা মেবি মন্দির। এখানে পাশাপাশি তিন চারটা জমিদার বাড়ি আছে। এই পাশে যে ভবনটা হচ্ছে গিয়ে জমিদার বাড়িরই ভবন। এই যে হচ্ছে গিয়ে মন্দির। আগে যে রাজারা ছিল তাদের ধর্মীয় কাজ কিংবা কার্যক্রম সেগুলা উদযাপন করতো কিংবা পালন করতো। আর একটা ভবন, প্রত্যেকটা ভবনই যে কোনো কাজে ব্যবহৃত হয়েছে। এটা আর কি ষোলোশো শতকে নির্মিত জমিদার বাড়ি। চিন্তা করা যায় এখনো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। জাস্ট একটু সংস্কার হলেই জিনিসটা কিন্তু আরো সুন্দর হয়। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই যে একটা মঠ আছে একই সাথে নির্মাণ করা। এই যে আর একটা ভবন আছে যেখানে ও লোক থাকে। এখানে আর কি সব কয়টা ভবনেই লোক থাকে। পুরনভাবে নির্মিত করা, বাট নতুন ভাবে আর কি সংস্কার করছে এটাকে। এই যে সামনে টাইলস করছে এবং যে আস্তরটা আছে সেই আস্তরটা করছে। এটার ভিতরে মেবি ধর্মীয় যে কার্যক্রম সেগুলো চালায়। এই পাশে আর একটা বাড়ি আছে, ওই একই বাড়ির সাথেই অ্যাটাচড করা। আপনারা যারা এখানে আসবেন এখানে বললেই আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে অনেক লোকজন আছে যারা আর কি দেখাশোনা করে কিংবা এখানে থাকে। আর তাদের কাছে জিজ্ঞেস করলে আপনারা আশপাশে কিন্তু থাকার জায়গা নাই। আপনাদের আসলে এখানে জাস্ট একদিনের একটা প্ল্যান করে আপনাদের আসতে হবে। আশপাশে থাকার কোনো হোটেল নাই। আর এদিকে যে গাছপালাগুলো আছে সেই গাছপালাগুলো দেখছেন ভাই, গাছপালাগুলো কিন্তু অস্থির। বাট আমার যতটুকু যা মনে হলো ওইভাবে করে কোনো লাভ নাই। জাস্ট এই যে যেভাবে আমি আপনাদের সাথে উপস্থাপন করতেছি কিংবা দেখাচ্ছি এটাই বেস্ট। আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি, দেখাইতে পারতেছি যে আমি কোন জায়গাটায় আসছি, কি দেখতে আসছি, এটা কার কি ছিল, আপনারা সবাই দেখতে পারতেছেন কিংবা জানতে পারতেছেন। এই কারণে আর কি এইভাবে না করে এভাবে করাটাই বেস্ট মনে হয়েছে আমার কাছে। তো ঘটনা আর কাহিনী যেটা হয়েছে, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে চুমুরদি। চুমুরদি ওইখানে আর একটা রায়বাড়ি আছে, সেই রায়বাড়ি পিছনের রায়বাড়িটা আমরা দেখে আসলাম, সেটা হচ্ছে গিয়ে বড় রায়বাড়ি ছিল। এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই রায়বাড়ির আওতাধীন ছিল হয়তোবা। দিকে দিকে রওনা দিচ্ছি। আর পিছনে যেই জমিদার বাড়িটা দেখলাম আসলে মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। সরকারের কোনো অনুদান ওখানে যায় কি না সেটা সঠিক জিজ্ঞাসা করে নেই, বলতেও পারবো না। আমরা জাস্ট দেখে চলে আসছি। যে শটগুলো বেরোইছে ভাই, মাথা নষ্ট শট বেরোইছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটুকু কি দেখতে পারছেন। ভিডিও দেখে যে ফিলটা আমরা নিছি কিংবা যে ফিলটা আমরা পাইছি সেই ফিলটা অবশ্যই পাবেন না। এই ফিলটা পাইতে হইলে আপনাকে আসতে হবে এই লোকেশনে। রায়দের জমিদার কাল নিয়ে এখানে কিছু কনফিউশন আছে। এখন যে রায়ের জমিদার বাড়িটাতে যাচ্ছি সেই রায় জমিদার বাড়িটা আসলে কে কন্ট্রোল করতো নিশ্চিত না, কিংবা নিশ্চিতভাবে গুগলেও আর কি বলা নাই। দুইটা লোকেশনের ডিসক্রিপশনে আমি দিয়ে রাখার চেষ্টা করবো আপনাদেরকে, যদি আপনারা আসতে চান আর কি। চুমুরদি বাজারে যাব, ভিতরের একটা রাস্তা ঢুক ধরছি, মেন রোডে উঠবো না, তো ভিতরের রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে একজনের কাছে জিজ্ঞেস করি, আমরা এখন আছি যখন হলুদ ভিটা বাজার, পিছনের কিছু ছোট ভাইয়ের কাছে লোকেশনটা জিজ্ঞেস করছিলাম। হলুদ ভিটা বাজারের স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে, তো চুমুরদি ঢুকে গেছি, একবারে জমিদার বাড়ির সামনে গিয়ে আবার আপনাদের সামনে আসতেছি কিংবা আপনাদের সাথে আসতেছি। যদি ইচ্ছা থাকে তাহলে চা কফি নিয়ে সামনে বসতে পারেন, আস্তে আস্তে খাইলেন আর দেখলেন। তো এখন যে রায়বাড়িটা যাচ্ছি, সাধারণত এই রায়বাড়ির যে লোকেশনটা মুখে মুখে বলা হয়নি। ঢাকা থেকে কিংবা বরিশাল থেকে কিংবা মাদারীপুর থেকে যেখান থেকে আসেন না কেন, ভাঙা যদি আপনি নামেন, ওখান থেকে যদি একটা অটো কিংবা সিএনজি ঠিক করেন তাহলে আপনাকে নিয়ে যাবে মাত্র তিন কিলোমিটার, অল্প কিছু টাকা, কিংবা ওখানে অটো নাকি যায় শুনলাম। আমরা প্রথম যে লোকেশনটা গেছিলাম সেই লোকেশনটা আমাদের বাসা থেকে কাছে ছিল, আর এখন যে লোকেশনটা থেকে যে লোকেশনটা যাচ্ছি সেই লোকেশনটা একটু দূরে। এটা আর কি হাইওয়ে রোড দিয়ে যদি যেতাম তাহলে হয়তো বা একটু সহজ হতো কিংবা একটু কাছে হতো, কিন্তু আমরা সড়কের ভিতর দিয়ে ঢুকে গেছি। ভাই এই যে যে অবস্থা, এই অবস্থাটা দেখছেন। এখন যখন আসছি আসি হচ্ছে গিয়ে ছোট রায়বাড়ি জমিদার বাড়ি, যেটা আর কি ভাঙার কাছে তিন কিলোমিটার দূরে। আমি আপনাদেরকে লোকেশন বলছিলাম। এই যে যে অবস্থাটা, মনে হচ্ছে যে ভাই রাজা বাদশারা যেখান দিয়ে বিচরণ করতো কিংবা যেখান দিয়ে হাঁটাহাঁটি করতো সেখান দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আসলেই সুন্দর ভাই। এই যে যে বাড়িগুলো আর এই যে যে জায়গাগুলো, এই যে যে চাপনিগুলো, এদিক দিয়ে এই সিঁড়ি দিয়ে হয়তো বা উঠতো কোনো সময়। আর এই যে হচ্ছে কি মেইন বাড়ি ভাই, মানে লোকেশনটা দেখেন ভাই, অস্থির একটা লোকেশন। ওই মামা ওদিকে শুট নিচ্ছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে এই যে যে জায়গাটা, এটা হচ্ছে গিয়ে মেইন ফটো, এটা মেবি মেইন বাড়ি ছিল।
তাদের যে পুত্ররা, যে জায়গাটা আর কি গুগল করে পড়াশোনা করে হালকা পাতলা পাইছি, সে পুত্ররা ছিল, তাদের যে এক একজনের এক একটা বাড়ি, সেই বাড়ি এখানে করে দেওয়া হয়েছিল। এই যে যে জায়গাটা, ওই যে যে বারান্দাটা, ওই বারান্দাটার ভিউটা দেখছেন, ওইখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারলে জোশ হইতো, কিন্তু এখানে মেবি লোকজন থাকে, প্রত্যেকটাতেই আর কি মেবি লোকজন থাকে, না হলে এত পয় পরিষ্কার করে রাখা হতো না। তো ওই যে যে বারান্দাটা, ওই বারান্দাটার কোনায় এই যে যে বট গাছগুলো উঠে গেছে, এই যে যে ভিউটা ভাই অস্থির ভিউ। মামা যেখানে দাঁড়াইছে এই ভিউটাও অস্থির ভিউ। কিন্তু এখন যখন আসি, আসি হচ্ছে গিয়ে রোদের পুরো অপোজিটে। আপনাদের ভাই পুরো ঘেমে টেমে অস্থির অবস্থা। এই ফুটেজ নিতে গিয়ে প্রথম দিক দিয়ে যখন ঢুকছি, আমার মেবি ক্যামেরা অফ হয়ে গেছিল। ক্যামেরা অফ হয়ে যাওয়ার কারণে আমি কতটুকু দেখাইতে পারছি সেটা বলতে পারি না, কিন্তু এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে গিয়ে মেইন যে জমিদার বাড়িটা, এই যে যে জানালাগুলা, জানালাগুলার গ্রিলগুলা এবং কাঠগুলা মেবি তখনকার, কিংবা এই জানালাগুলো আর কি বন্ধ করে দেয়া, এগুলো আর কি এখানে লোকজন থাকে, তারা তাদের মতন করে আর কি করে নিছে। এই পাশটাও লোক থাকে, তাদের কার্যক্রম এই পাশে তারা চালায়। যে অবস্থাটা, না জিজ্ঞেস করে ঢোকাটাও ঠিক হবে না। গ্রিলগুলো দেখছেন, ওই যে জানালার ভেন্টগুলো কাঠের করা ছিল। এই জিনিসগুলো কিন্তু পাওয়া খুবই দুষ্কর। আর এখানে ভৌতিক যে ছবি কিংবা ভৌতিক যে সিন আছে, হরর যে সিন আছে, সেগুলোও নেওয়া যাবে। ওই যে একটা হরিণের মাথা, তখনকার যে কারুকার্য আর তখনকার যেই এই নির্মাণ কাজগুলো কিন্তু অস্থির ছিল। মাটি সে বড় বড় কলসে ইট সুরকি ঢুকিয়ে দেন ওইটার উপরে বেস করা। আমি ব্যাপারটা জানি, কারণ আমি বাইশ রশি যে জমিদার বাড়ি আছে সেই বাইশ রশি জমিদার বাড়ি গেছিলাম। কিছু লোক হয়তো বা ওইটাকে গুপ্তধন মনে করে ওইখান থেকে তিন চারটা উঠেছিল, যখন কিছুই পায় নাই তখন আর কি সেটা বুঝতে পারে নাই। কিন্তু এখনকার টেকনোলজি সেটা আর কি বের করে ফেলছে, যতটুকু আমি জানি। ওইটা আর কি সেই তখনকার বেস ছিল, সেভাবে ডিজাইন করা। ও যে উপরে একটা কারুকাজ করা, একটা মূর্তি আঁকা, সোজা কথা একটা মূর্তি বানানো। তো ওই মূর্তিটা কতটুকু কি দেখা যাচ্ছে জানি না, হয়তো আপনাদেরকে ইয়া করে দেখাবো, হোয়াইট করে দেখাবো কিংবা জুম করে দেখানোর চেষ্টা করব। যদি ভালো ক্যামেরা থাকতো, এ অনেক দূরে বিগ ক্যামেরার লেন্স লাগবে, না হলে ওই শ্যুটটা নেওয়া যাবে না, কিংবা ড্রোন লাগবে। তো ড্রোন দিয়েও আর কি রিস্ক হয়ে যায়, সামনে গাছ টাছ আছে। এই জায়গায় বসে যদি একটা ড্রোন ফ্লাই দিয়ে রাউন্ড একটা ভিউ নিতে পারতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন যে আমি কোন জায়গায় আসছি এবং যার যার মতন করে। কিন্তু এটা মেবি মেন বিল্ডিং ছিল। আর এই যে মেবি সিঁড়িঘর, সিরিয়ালটা, এই সিরিয়ালটা সিঁড়িঘর, এই পাশে হচ্ছে গিয়ে থাকার জায়গা এবং ওই পাশে থাকার জায়গা। তো এই পাশের এই কোনাটাও মেবি সিঁড়িঘর। এই ভিউ পাইতে হইলে আপনাদের এখানে চলে আসতে হবে, যে লোকেশন বলছি জমিদার বাড়ি। এখানে যে রায়পাড়ার যে জমিদাররা পাঁচজন কিংবা চারজন, শোনা যায় পাঁচজন কিংবা চারজন জমিদার ছিল, তারা আর কি মিলেমিশে ভোগ করছে। যে কারণে যে যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির যে কে এই এলাকার জমিদার ছিল সেটা আর কি এখনো নির্ধারণ করা নাই গুগলে। পিছনে যখন আসছি, আমার ক্যামেরা মেবি অফ হয়ে গেছিল, তো পিছনে যখন আসছি এই বাড়িটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে গিয়ে নতুন অর্ধেক পুরান, নতুন এবং পুরানের যে সংমিশ্রণটা, সেই সংমিশ্রণটা খুব সুন্দরভাবে এই জায়গায় আছে। সেই নতুন পুরানের খেলা। এই পাশে হচ্ছে গিয়ে লোক থাকে এবং ওই পাশ পুরোটাই পরিত্যক্ত, কেউ থাকে না। এই যে যে ভিউ ভাই, এই ভিউতে অস্থির অস্থির ছবি তোলা যাবে, অস্থির অস্থির ছবি হবে। আর এই যে যারা থাকে এখানে, যে দুই গোষ্ঠী থাকে, সেই দুই গোষ্ঠীর জন্য আমার সালাম। এই পাশে কিভাবে থাকে ভাই, কেমনে এনে যে কারো আয়না ছেড়ে দিলে এক রাত রাখতে গেলে মরে যাবে। যাই হোক, আপনারা যারা আসবেন তারা এখানে রাতের কোনো থাকার জায়গা নাই, আপনাদেরকে সুন্দরভাবে বারে বারে বলে দিচ্ছি।
ভাঙা আশপাশে যদি হোটেল থাকে সেই হোটেল বুকিং করে আসলেও আসা লাগতে পারে। এই যে যে আরেকটা জায়গা, এই জায়গা মেবি মন্দির ছিল। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে জায়গার নিচে লোক থাকে, উপরে কেউ থাকে না, উপরে মেবি পরিত্যক্ত। একটা লোক বেরোইলো বারা মানে দরজা দিয়ে, ওইখানে দেখলো একটা লোক দাঁড়াও, তাহলে জিনিসটা কেমন হবে আপনারা কমেন্টস করে জানান। যাই হোক, আপনাদের উপরে ছেড়ে দিলাম। সামনেও আরো পুরানো পুরানো কিছু বাড়ি আছে, এগুলো মেবি দপ্তর টপ্তর ছিল, এরকম কিছু হবে। ভালোই যখন এটা রাজ করছে, ভালোভাবে রাজ করছে বোঝা যায়। এই যে যে ভিউটা ভাই, আমি ঢুকেই দেখাইছিলাম আপনাদেরকে ট্রেন ইসলামী জায়গায়। এখন যখন আসি আসি হচ্ছে গিয়ে ছোট রাজবাড়ি জমিদার বাড়ি, যেটা ভাঙার পাশে। ক্যামেরাটা অফ ছিল যে কারণে আর কি আবার নিচ্ছি। আমার মামা আসতেছে, আর মামার কাছে হলে গিয়ে প্রশ্ন, মামা এই যে দুইটা জমিদার বাড়ি, দুইটা জমিদার বাড়ির একটা জমিদার বাড়িতে ওদের ঢুকতে পারলাম, এটা কিরম হইলো?
মহিলাদের মাইন্ড হলো অন্যরকম হয়ে।
অন্যরকম। হ্যাঁ এটা ঠিক আছে। আমি আপনাদেরকে পিছনে একবার দেখানোর চেষ্টা করছিলাম, ঢোকার চেষ্টা তো করি নাই তা না, করছিলাম। এই যে হচ্ছে গিয়ে রোড, এই রোড দিয়ে ঢুকতে হয়। এখন সর্বোপরি কথা হচ্ছে গিয়ে ভাই, শ্যুট নিয়ে প্রচুর টায়ার্ড, চা পানিটা নিয়ে আবি যাবি কিছু খাইতে হবে। তো এখন যখন যাচ্ছি বাবনাতলার দিকে, আমাদের এদিকেরই আঞ্চলিক এলাকার নাম বাবনাতলা থেকে আর কি মেন রোডে উঠে যাব। এই যে যে স্কুলটা, এই স্কুলটা পুরোটাই আর কি জমিদাররা যারা ছিল তাদেরই জায়গায়, তাদেরই নির্মিত সদরদি উচ্চ বিদ্যালয়। সামনে সুন্দর সুন্দর বড় বড় ভালো ভালো দোকান আছে, আর হচ্ছে গিয়ে সুন্দর একটা ভিউ আছে। তে ওই যে দেখা যাচ্ছে মেন রোড, ওই যে গাড়ি যাচ্ছে, ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে জানি না। নতুন ভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, হেলমেটের সাথে ক্যামেরা রেখেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি এবং সেই দুইটা বাড়ি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি কিংবা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গিয়ে কথাবার্তা। আসে হচ্ছে গিয়ে বাটিকামারী স্কুলে, যেদিক দিয়ে ঢুকছি ওদিক দিয়ে বেরোনোর চেষ্টা করতেছি কিংবা ওদিক দিয়ে বেরোনোর চেষ্টা করব। আসলে আমাদের এদিকে জমিদার বাড়ি ভরা। মামা মাত্র বলল যে সামনে, আচ্ছা এখানে ফুটেজ না খাই, জ্যাম লেগে গেছে, এই বাজারটা একটু জ্যাম। তো এখন যখন বেরোইছি বেরোইছি জলিল পাড় দিয়ে, অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি এবং অনেক জায়গায় আমার সাথে দেখার যে ফিলটা, সেই ফিলটা দেওয়ার চেষ্টা করছি। দেখছেন দিদারের অবস্থা। এখন লাস্ট ভিউ যেটা দেখাবো আপনাদেরকে, এই যে আকাশটা, খুব সুন্দর আকাশটা, সাদা এবং নীলের যে আভাটা, সেই আভাটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে এবং খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই আভাটা দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায়ও নেওয়ার সময় হয়ে গেছে। আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, কারণ দুইটা জমিদার বাড়ির শ্যুট একবারে করছি। আমি সাধারণত মানে এক একটা করে শ্যুট করি, এক একটা করে শ্যুট করি বলতে একদিন এক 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 জায়গায় যাই। সো আপনারা আজকে যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে একসাথে দুইটা প্যাকেজ, তিনটা হতো, বাট ইচ্ছা করে তিনটা করি নাই, বিশ্বাস করেন ভাই, তিনটা হতো, জাস্ট ইচ্ছা করে তিনটা করি নাই। মামা বলছিল যে পিছনে আর একটা নাকি জমিদার বাড়ি আছে, তার ডিটেলস আমি জানি না, যে কারণে আমি ইচ্ছা করে রিপিট করি নাই। আগে তার ডিটেলসটা একটু জানবো, তার কিছু সম্পর্কে পড়াশোনা করবো, তার ছেলে মেয়ে আবি যাবি, দেন হচ্ছে গিয়ে আবার ওখানে গিয়ে একটা ভিডিও করব। কিন্তু আকাশটার মাঝে কারেন্টের খাম্বিগুলা এবং এই যে যে ইট ভাটার চুল্লিটা জোস লাগতেছে।
যাই হোক, সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করছি, অনেক কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে জানি, বিদায় নেবো আপনাদের কাছ থেকে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন যে ভিডিও কীরকম লাগছে। এবং এই যে যে জমিদার বাড়িগুলো, সেই জমিদার বাড়িগুলো সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জেনে জানানোর চেষ্টা করব, কিংবা যদি জানি তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে আজকে এখানে টাটা, বাই বাই।